কাজের শুরু থেকেই ঘোটালা। স্থানীয় পঞ্চায়েত সদস্যা অভিযোগ জানানোর পরেও এক প্রকার নিজের ক্ষমতা দেখিয়ে দু নম্বরই কাজ চালিয়ে যাচ্ছে এক সাব কন্ট্রাক্টর। শেষ পর্যন্ত বাধ্য হয়ে এলাকার জনগণ জড়ো হয়ে রাত নটা নাগাদ কাজ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেয়। ঘটনার বিবরণে জানা যায়, মধুপুর পঞ্চায়েতের দু নং ওয়ার্ডে রথচৌমুহনী থেকে মিঠু সরকারের বাড়ি পর্যন্ত দুশো মিটারের ড্রেনের কাজ বরাদ্দ হয়ে আসে। যদিও দীর্ঘদিন যাবৎ ওই এলাকার জনগণের দাবি ছিল সেই ড্রেনটি মেরামত করে দেওয়ার জন্য, কারণ সামান্য বৃষ্টি হলেই রাস্তার মধ্যে জল জমে একাকার হয়ে আসে। যথারীতি কাজও আরম্ভ হয়, কিন্তু কাজের শুরু থেকে নামধারী সাব কন্ট্রাক্টর মিঠুন শীল কাজ ঘোটালা করে যাচ্ছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের অভিযোগ, প্রথম থেকে দু নম্বরই বালি, ইট এবং সিমেন্ট দিয়ে সে কাজ করে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সামান্য বৃষ্টি হওয়ার পরেই তা ভেঙে পড়েছে। আরও অভিযোগ, সাব কন্ট্রাক্টর মিঠুন শীলকে সে কাজটি বন্ধ করার জন্য দাবি জানালেও তিনি বলপূর্বক সেই কাজ করে যাচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার রাত নটা নাগাদ এলাকার জনগণ জড়ো হয়ে রাস্তার মধ্যে নেমে পড়ে। তাদের বক্তব্য, সম্পূর্ণ ড্রেনের কাজ দু নম্বরই ভাবে করা হচ্ছে, যতটুকু করার কথা রয়েছে ড্রেনের নিচের দিকে তাও করা হচ্ছে না। পাশাপাশি পূর্বের যে ড্রেনটি ছিল যতটুকু তা করা হচ্ছে না। সিমেন্ট বালি কম দেওয়ার পরিপ্রেক্ষিতে কাজ করার সঙ্গে সঙ্গে ড্রেন ভেঙে পড়েছে। তাই এলাকার জনগণ বাধ্য হয়ে রাস্তায় নেমে আন্দোলনে জড়ো হয়। তাছাড়া স্থানীয় পঞ্চায়েত সদস্য মিঠু সরকার জানিয়েছেন, দু নম্বরই ভাবে কোনোভাবেই কাজ করা যাবে না। তিনি স্বীকার করেছেন কাজ নিম্নমানের হচ্ছে, যার ফলে এলাকার জনগণ এবং পঞ্চায়েত সদস্য মিলে সে কাজ বন্ধ করে দেয়। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
খারাপ হইতো পুরা।
কোন জায়গার কাজটা করতেছে এটা?
এটা মধুপুর রথচমনি,
কতটুকু কাজ এটা?
এটা দুইশো মিটারের কাজ।
কি খারাপ কি খারাপ হইতেছে এটা?
সিমেন্ট বালু ঠিক করে দিতেছে না, আর অর্ধেক ওয়ালের থেকে তারা টাইনা ওয়াল উড়াই লাইতেছে।
তো আপনার জানাচ্ছেন ব্যাপারটা?
না জানাইছি না কেউ রে।
ওই এলাকার মেম্বার তো
হ, মেম্বার প্রধান জানে।
তারা তো কমপ্লেন দিচ্ছে যে কাজটা বন্ধ রাখা লাগে নাকি?
হ হ, তারা বদ্ধ, আজকে কাজ বদ্ধ, আইসে না কামলা।
আজকে এই কাজ বন্ধ? তো আপনারা কি চান এখন?
অনেক এটা চাই ঠিক করতাম বালা কইরা, সুন্দর কইরা।
সম্পূর্ণ কাজটা খারাপ হয়েছে মনে হয় আপনাকে?
হ হ, ওই নিচে ঢালাই দিছে, দেন অর্ধেকটা ইয়ে হয়ে গেছে, অর্ধেক ড্রেন পরিষ্কার করে অর্ধেকের ভিতরে অর্ধেক করে গেছে।
এখানে হইতাছে ড্রেনটা আগে একটা ড্রাইভ আসলো আগে, এখন নতুন করে তারা আবার মাঝখান থেকে ঢালাই দিয়ে সেটা এটার উপরের থেকে আবার গাঁথনি দিতেছে। তাহলে তো ড্রাইভটা কমে এলো গা। অ্যাটলিস্ট আগের যে ড্রাইভটা আছে এই ড্রাইভটা তো রাখবো, এই ড্রাইভটা উপরে তো আগের ড্রাইভটার উপরেই মানুষের বাড়ির আউটলাইন বা জলের বাইরের আউটের যে ব্যবস্থাটা ওইটা রাখা হয়েছে। তখন যদি এটা মাঝখান থেকে দেওয়া হয় মানুষের বাড়ির আউটলাইন দিব কোন দিকটা, তাহলে তো মানুষের বাড়িতে জল জমে হইতেছে, তাহলে তো ড্রেন করে সেটা উল্টা সুবিধার থেকে অসুবিধার সম্মুখীন হইতেছে এলাকাবাসী।
কাজটা কেমন হচ্ছে মনে হচ্ছে?
না, কাজটা তো ভালো হইতেছে না, আমার দেখা মনে হইতেছে যে এমন ভালো হইতেছে না কাজটা।
কাজটা কোন জায়গাতে কোন জায়গায় আরম্ভ কাজটা হচ্ছে?
কাজটা রথচমনির থেকে এটা দুইশো মিটার মোটামুটি।
আজকে বৃষ্টির মধ্যে ঢালাই করছে শুন- শুনতে পারলাম, ঘটনা কি?
হ, ঢালাই করছে, ওই তো স্যার ঢালাই সব দুইয়া নিচে গা।
কাজটা কে করছে এটা বুঝতে বলতে পারবেন?
কাজটা তো আমি শুনলাম মিঠুনশীল নাকি কাজ করাইতেছে, এখন কন্ট্রাক্টরকে এটা কইতে পারি না।
কোন জায়গা এটা, কোন জায়গা?
এটা মধুপুর রচ্চমুনি।
ওয়ার্ড মেম্বার, পাবলিক একটা অভিযোগ নিয়ে কাজটা খারাপ হচ্ছে, আপনি কি বলবেন এ ব্যাপারে?
এখানে তো কাজটা যেহেতু ওখানে আমার ওয়ার্ডে হইতাছে, আমার ওয়ার্ডে হইতাছে, কিন্তু কাজটা যে জায়গা দেখা যাইতেছে এটা কিন্তু তারা ডুপ্লিকেট কাজটা করতেছে।
হুম
কেরে আমি মালটি দেখতাছি, আমি ইটা নিও যে সময় কাজটা করে তখনই আমি কইছি বলে বালুরি যে সময় হালাইছি তখনই আমি কইছি বলে এই বালুরি কইলাম বালা না, বালুরি দেখতে এমন লাগে খেরে। হ্যাঁ আমার লগে কইছে এটা ওই মিটন যে মিটন শিট, হ্যাঁ কইতাছে কইতাছে বালুরে মানে এটা দেহ দইরা দেখেন বালুটি ভিজা দেখি এমন দেখা যাইতাছে, ভিজা দেখি এমন দেখা যাইতাছে, রোদ্রুত কদ্র হালাই দেখেন, রোদ্রুত হালাইলে এরপর দেখবেন মানে এটা বালুটা শুকাইয়া একবার সাদা হইব।
হুম হুম
হ্যাঁ আমার লগে এমন কথা কইছে। তখন আমি আবার জিজ্ঞেসি ডেনটা কতটুকু হইব, হ্যাঁ আমারে কইছে আগে যেতটুকু আসলো এতটুকুই হইব, এতটুকু হইব। এছাড়া এরপরে আর আমার লগে কিছু কইছে টইছে না, মানে হে আমারে কইতাছে জল দেওয়ানোর কথা, তখন কইছে আমি কইছি জল আমার নাই।
না, আপনি তো ওয়ার্ড মেম্বার হিসেবে এই এই কাজটার অবজেকশন দিতে পারতেন, কিছু বলেছেন আপনি?
কাজ কাজটা তো তখনই তো আমি কইছি, মানে কাজটা যে সময় নিয়ে করতেছে তোমরা কাজ করবা ভালোভাবে কাজ করবা, কিন্তু কাজ কিন্তু খারাপ করলে কিন্তু এটা আমি ওইটা নিয়েও করবো।
আচ্ছা
হের লগে আমি এখানে সকালবেলা গেলাম আমি কথা কইছি,
আচ্ছা, মিটনশীল যেতেন কি মানে কোনোটার
তাই না মানে ওইটা আমার লগে কইছে না এমন কথা।
কতটুকু কতটুকু কাজ এটা, দায়িত্ব এটা কতটুকু কমিটার
এটা কই শুনছি কইছে দুইশো মিটারের এটা নিয়ে
দুইশো মিটার, দুইশো মিটার।
কতটা বাজেট বলতে পারবেন?
না, এটা আমার লগে কোনো কথা কইছে না, না এটা এই ব্যাপারে আমরা কোনো জানাইছে না।
মানে ওয়ার্ড মেম্বার তো কিছু জানো না নাকি? মানে পাবলিকে যে অভিযোগটা দিয়েছে আপনি কি বলবেন এবারে, আপনি কাজটা করবেন?
মা কাজটা না হইলে তো অভিযোগ দিব, কাজ যেহেতু ভালো হয়েছে না তো কেউ অভিযোগ তো দিব তারা।
আজকে বৃষ্টির মধ্যে কাজ করেছে, আ, এই ঢালাই কাজ করেছে, আপনি কি বলবেন কাজটা করা
ডালার মধ্যে তো বৃষ্টির মধ্যে কাজ করছে না, বৃষ্টির মধ্যে আমার এইদিকে আসিল বৃষ্টির মধ্যে কাজ করছে না, কিন্তু বৃষ্টির আগে যা করছে,
তো এটা ক্ষ- ক্ষতি হয়েছে না বৃষ্টির পরে?
বৃষ্টির পরে তো ক্ষতি বেশি হয়। তাই এই যে দিছে যে তারা রাস্তাটা যে এমনভাবে এটা নিয়ে ওটা করছে, করার পরে তো রাস্তাটা এমনভাবে যে একটা এটা নিয়ে হইছে, জল যেভাবে শুষছে তারা তো আমি তো কইতেছি ইট্টি তো সবটি ফিরে গেছে গা, ইট্টি তো যে সবটি ফিরে গেছে গা,
মানে কাজ মানে কাজটা শুরুতে খারাপ হয়েছে নাকি?
কাজটা শুরুতেই খারাপ।
আপনার নাম?
মিঠু সরকার,
কাজটা কাজটা
আপনি কোন কত নম্বর ওয়ার্ডের মেম্বার?
দুই নম্বর ওয়ার্ডের।
কাজটা একটা কথা আছে বাস।